আমরা খুব বেশি পরিমাণে এই বিষয়গুলো নিয়ে চর্চাও করছি না, আমরা আলোচনাও করছি না। তবে সামগ্রিকভাবে পর্যবেক্ষণের জায়গা থেকে আমরা আমরা আমার আমার যে নাগরিক অবস্থান এবং সেই সাথে আমার পেশাগত যে আমার চিন্তার কাঠামো, সেখান থেকে আমি অবস্থান থেকে আমি যেভাবে লক্ষ্য করে আসছি এবং এখানে আলোচনা আলোচকরাও যে সমস্ত কথাগুলো বলছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমাদের সামনে এসছে, আপনাদের কাছে সাংবাদিক মহোদয় যারা আছেন মনে হতে পারে যে খুব আমি আমার আলোচনাটা খুব একটা স্পেসিফিক এই এরিয়া না এরিনার মধ্যে হয়তো না, কিন্তু প্রাসঙ্গিক। আমি একটু পেছন থেকে আসতে চাই। সেটা হচ্ছে যে এই যে L D C, develop country, developing country, develop country, এইসবের সাথে আমাদের সেন্স অফ ডিগনিটিটা খুব বেশি পরিমাণে জড়িত। তো আমরা এটা যদিও আমরা বলতে চাই যে এই জিনিসগুলো ইকোনমিক ডেটা, স্ট্যাটিস্টিক্স এই সমস্তের উপর নির্ভর করে আমাদেরকে উত্তরণ হবে না হবে বিষয়টা এরকম, কিন্তু তার বাইরে কিন্তু বিষয়টার প্রায়োগিক যে দিকটা, সেই প্রায়োগিক দিকটা কিন্তু আমার মর্যাদাটুকু আমি কোথায় আমাকে নির্ধারণ করে রাখছি। এবং এসবের ক্ষেত্রে কিন্তু পৃথিবীর উপরে এই ডেভেলপিং, লিস্ট ডেভেলপড, ডেভেলপড কান্ট্রিগুলোর নাগরিকদেরও কিন্তু বিশ্ব সভায় যে মর্যাদাটুকু নিরূপণ করা হয় সেগুলো কিন্তু এসবের উপরে উপরে উপরেই নির্ধারণ করে রাখা হয়, যদিও খুব কম সংখ্যক। যেমন আমাদের দেশের একজন কনসালটেন্ট যদি আপনার ইউএনএ যদি একটা কাজ করেন আর একজন ডেভেলপ কান্ট্রির কোনো কনসালটেন্ট যদি এক জায়গায় কাজ করেন, দেখা যায় যে সেখানে ডেভেলপ কান্ট্রির কনসালটেন্টের যে রেমুনারেশনটা সেটা এখান থেকে দশ ভাগের এক ভাগ, দশ অনুপাত এক এরকম করে ডিফার করে যে, এবং এসবের পেছনে এই কাজগুলো বিষয়গুলো কাজ করে। তো আমাদের যেই আমরা যে হঠাৎ করে আমাদের মনে হলো যে বাস্তবতার প্রতি লক্ষ্য না রেখে আমরা যে লাফ দিয়ে আমরা এলডিসি থেকে ডেভেলপিং কান্ট্রি হব এবং সেটার ইন্টারেস্টটুকু আসলে কার কার ইন্টারেস্ট কোথায় কোথায় কে কে দেখে কথাগুলো বললেন, এই বিষয়গুলো কিন্তু ভেতরেও কিন্তু আমাদের একটা আত্মমর্যাদাহীনতার একটা বিষয় রয়ে গেছে। আমাদের সামগ্রিক রাষ্ট্রীয় যেই আমাদের যেই আচরণ, রাষ্ট্রের যে আচরণটা আপনারা দেখবেন যে আমরা আমাদের নিজস্ব কোনো নিজস্ব কোনো একটা ফেইথ স্ট্রাকচার আমরা দাঁড় করাতে পারিনি। What we believe to be, আমাদের আমাদের আমরা কারা, আমরা কেন কীরকম, এই ব্যাপারে একটা সম্পূর্ণ রকমভাবে একটা বিশ্বাস। একটা উদাহরণ আপনাদেরকে বলি, যেমন এই যে বিশ্ববিদ্যালয় শিক্ষকদেরকে প্রশ্ন করতে হবে আমাদেরকে বলে গেলেন মুস্তাফিজ ভাই যে তিয়াত্তর সালে আমাদের আইন করে দেওয়া হলো বিশ্ববিদ্যালয়গুলো থাকবে স্বাধীন, সেরকমভাবে বিশ্ববিদ্যালয়ের আইনগুলো কাঠামো তৈরি করা হলো। আমরা সেই স্বাধীনতা নিয়ে আমরা রাজনীতি করতে লাগলাম এবং রাজনীতি করে ছাত্র রাজনীতি নিয়ে তারপর আমরা সামগ্রিক রকমভাবে একটা রাজনৈতিক মাঠ গরম করে রাখলাম আমরা। কিন্তু বাংলাদেশ তৈরি করার জন্য যে দায়িত্বটা একাডেমিয়ার উপরে আমরা ওই আইনের মাধ্যমে দিয়েছিলাম, তার ব্যত্যয়টুকু খুব নগ্নভাবে আমার চোখে পড়লো কীরকম, যে আমি থাইল্যান্ড গেলাম একবার। থাইল্যান্ডে গিয়ে থাইল্যান্ডের চুলালঙ্কর্ন ইউনিভার্সিটি, যেটা আমাদের উনিশশো একুশ সালে ঢাকা ইউনিভার্সিটি, ওরা উনিশশো একুশ সালে ওদের প্রথম ইউনিভার্সিটি, একদম ব্যাংককের কেন্দ্রে। তো সেখানে আমি ছিলাম। তো সকালবেলা উঠে আমি একটু পায়চারি করছিলাম, দেখলাম যে ওদের ওই ক্যাম্পাসের ভিতরকার যে গাছগুলো, গাছগুলোর গোড়ায় ওরা ওদের না গাছের নাম, ওদের স্থানীয় নাম, ইংরেজি নাম এবং সায়েন্টিফিক নাম লিখে রেখেছে। এটা বিশ্ববিদ্যালয়গুলো, শিক্ষা প্রতিষ্ঠান এরকম থাকে। তো আমি আগ্রহ করে একটা কাঠবাদাম গাছ গেছে দেখে আমি কাছে গেলাম। কাছে যাওয়ার পরে আমি দেখলাম যে থাই নাম লেখা আছে আর ইংরেজিতে নাম লেখা আছে বেঙ্গল অ্যালমন্ড। তো বেঙ্গল অ্যালমন্ড লেখা দেখে আমার কাছে মনে হলো কি চমৎকার যে আমার দেশ, দেশের বলে স্বীকৃত এরকম একটা ব্যাপার। আমি ছবি টবি তো তুলে নিয়ে আসলাম, ফেসবুকে একটা পোস্টও দিয়েছিলাম মনে হয় সেই সময়। তো আমি ফিরে আসলাম। ফিরে আসার পর আমার একবার কারণ ঘটলো একটা, আমাকে রাজশাহী ইউনিভার্সিটিতে যাওয়ার একটা প্রয়োজন হলো, ক্যাম্পাসে আমি গেলাম। তো সেখানেও আমি একটা একাডেমিক বিল্ডিংয়ের পাশে আমি একটা কাঠবাদাম গাছ দেখলাম। কাঠবাদাম গাছের গোড়ায় আমি দেখলাম যে একটা ছোটো টিনের প্লেটে নাম টাম লেখা আছে। আমি কাছে গিয়ে দেখি ওখানে লেখা ইন্ডিয়ান অ্যালমন্ড। সো আপনার এই জিনিসটা নির্দেশ করে যে আমরা বাংলাদেশ তৈরি করতে পারিনি বা আমাদের কনসার্নে বাংলাদেশ নেই। যে আমাদের হিস্টোরিক্যালি আমাদের হিস্টোরিক্যালি কেন আমরা আমরা স্বাধীন হয়েছি, যেটা সুযোগ বুঝে আমরা স্বাধীনতা পেয়ে গেছি সেরকম কিন্তু না। আমার আমার পেছনে যে হিস্টোরিক্যাল কারণ, আমার যে ফিলোসফিক্যাল কারণ, আমার যে আমার যে জিওগ্রাফিক্যাল যে রিজনিং, আমার যে সমস্ত আমাদের ফ্লোরা ফনা এ সমস্ত ব্যাখ্যা করে যে রকমের যে যে রিজনিংটা তৈরি করতে হবে যে আমি বাংলাদেশ, এই কারণে আমি বাংলাদেশ, এই দায়িত্বটুকু ছিল কিন্তু একাডেমিয়ার, যে বাংলাদেশকে তৈরি করা। ওই সেই ব্রিটিশ আমল থেকে যেই আমরা নোটগুলো পড়ে আসছি যে as a part of the Indian subcontinent,
sir ঠিক আছে, আমরা ইয়ে কনটেক্সটের মধ্যে আমরা একটু বললে সুবিধা হয়।
হ্যাঁ কন্টেক্সটের মধ্যে আমরা আসি। তো সেই জিনিসটা এখানে এইটা গুরুত্বপূর্ণ যে আমাদের এর আমাদের যাবতীয় যা কিছু মেধাসত্ত্ব বলেন, আমাদের ফ্লোরা ফনা, আমাদের লোকজ যে সমস্ত সংস্কৃতি, সমস্ত কিছু নিয়ে এটাকে বাংলা আগে নিজেদের মাঝখানে এই জিনিসটাকে আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে যে আমাদের বিশ্বাসের জায়গা থেকে যে এটা ডিস্টিংক্ট, এটা এটা আমাদের জিনিস, আমাদেরকে রাখতে হবে এবং এটা আমাদের প্রথম, এটার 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 এটাকে ভোগ করার বা এটাকে সুবিধাটুকু পাওয়ার দায়িত্ব বাংলাদেশের জনগণই। মেঘনার বুক থেকে আপনার সমস্ত ইলিশ মাছ ধরে নিয়ে যাওয়া হচ্ছে, ইলিশ মাছের ওখানকার একটা টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট মাছও লোকাল মানুষরা খেতে পায় না। ওটা ইন্টারন্যাশনাল বাজারে, ঢাকার বাজারে যে দামে বিক্রি হচ্ছে, ওখানকার বাজারেও আপনার তার চেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে, বাইরে তো বিক্রি হয়ে যাচ্ছে সেখানে। তো এই সামগ্রিক বিষয়গুলো সম্পর্কে আমাদের প্রস্তুত হওয়ার একটা ব্যাপার আছে। আমার পয়েন্টটা হচ্ছে এই জায়গায় যে সামগ্রিকভাবে আমাদের প্রকৃত অর্থে আমাদের এলডিসি হবে না ডেভেলপিং কান্ট্রি হবে, ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে ব্যবসা পাবো কি পাবো না, কেমন করে হবে না হবে, তার আগে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই বিষয়গুলো সম্পর্কে আমাদের একটা আত্মমর্যাদাপূর্ণ একটা ভাবমূর্তি আমাদেরকে তৈরি করতে হবে। এই এটা তৈরি করতে না পারলে আমাদের কিন্তু আমরা সফল হব না। ধন্যবাদ।